টিআরপি রেটিংয়ে হেরে গেলেও দর্শকদের মনে জুটি হিসেবে দাগ কেটেছে সাহেব সুস্মিতার জুটি। Star Jalsha র Kotha সিরিয়াল তাদের জুটির জন্যই বিখ্যাত। পর্দায় তাদের অনস্ক্রিন সমীকরণ যেমন দর্শকদের আকর্ষণ করে, তেমন অফস্ক্রিনও তাদের একসঙ্গে দেখতে চায় অনুরাগীরা। কিছুদিন আগেই একটি গেম শোতে হাজির হয়েছিল কথাগ্নি। সেখানে তাদের অতিরিক্ত ঘনিষ্ঠতা ভালো লাগেনি অনেকের। কেউ কেউ বলেছিলেন, সাহেব সুস্মিতা স্বীকার না করলেও তারা বুঝে গেছেন যে তারা অনস্ক্রিন রসায়ন ছড়িয়েছে বাস্তবেও। সব জায়গায় তাদের অতিরিক্ত ঘনিষ্ঠতা না দেখালেও চলবে। আবারও নেট মাধ্যমে উত্তাপ ছড়ালেন সেলিব্রিটি জুটি। পরদেশিয়া গানের সঙ্গে কাছাকাছি এলেন গোবর দেবী এবং পাচক মশাই। সুস্মিতাকে জড়িয়ে তার ওপর গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলেন সাহেব। ভিডিও শেয়ার করা মাত্রই কমেন্ট বক্স ভরে যায়। সকলেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। কেউ কেউ আবার ভিডিওটি একাধিকবার দেখেছেন। এর আগেও দুজনে একসঙ্গে একটি কটেজে বেড়াতে গেছিলেন। শোনা যায় সাহেবের বন্ধুদের সঙ্গেই বেড়াতে গেছিলেন তারা। মোটের ওপর সময়টা ভালোই কাটছে তাদের। অন্যদিকে Tollywood এর আর এক নায়িকার মন ভালো নেই। শীঘ্রই শেষ হবে Zee Bangla র Kon Gopone Mon Bheseche. পুজোর আগেই আপাতত কাজ শেষ Sweta Bhattacharya র, আবার নতুন কাজের অপেক্ষা। শেষ মুহূর্তে শুটিংয়ের চাপ থাকলেও পুজোর শপিং শুরু করলেন শ্বেতা। বিয়ের পর প্রথম পুজো, রুবেলও শুটিংয়ে ব্যস্ত, তাই দুই মাকে নিয়ে একসঙ্গে শপিং করলেন তিনি। আগামী 30শে আগস্ট শেষ শুটিং করবেন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই পর্দায় শেষবারের মতো দেখা যাবে Kon Gopone Mon Bheseche. নেটিজেনরা বলছেন, চিরকাল মনের মণিকোটায় সাজানো থাকবে ধারাবাহিকটি, ভালোবাসার জুটি হিসেবে মনে গেঁথে থাকবে। ধারাবাহিকে ফিরে এসছে কিঞ্জল। সে মানসিক ভারসাম্যহীন। কারোর কারোর মতে কিঞ্জলের একই সিন আর দেখতে ভালো লাগছে না, গল্পের গরু যেন গাছে উঠেছে, তাই শেষ হয়ে যাওয়াই ভালো।